এই যে অস্ত্রটি আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এটি পাকিস্তানি তৈরি একটি অস্ত্র, শুটার গান। এটি দিয়ে সে গত 4 আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে সে একাই 28 রাউন্ড গুলি ফায়ার করেছে বলে সে আমাদের পুলিশের কাছে স্বীকার করেছে।
Awami League আমি ভালোবাসি, Awami League করি, যদি পিস ক্লাবে কেউ আমার গুলি করে মেরে ফেলতে পারবে, কিন্তু আমি Awami League. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে মারার জন্য পরিকল্পিতভাবে শুরু করেছিল আন্দোলন। কোনোভাবে দেশ থেকে চলে গিয়ে প্রাণে বেঁচে গেলেন শেখ হাসিনা। তখন ছাত্রছাত্রী হত্যার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছিল, কিন্তু কারা এই গুলি করেছিল, তখন সেই হত্যাগুলো কারাই করেছিল? দর্শক, এখন বের হতে যাচ্ছে সেই আসল রহস্যগুলো। পুরো ভিডিওটি দেখলে আপনারাই বুঝতে পারবেন।
ইউনূসের বাংলাদেশে কিছু নতুন নতুন হুজুরের জন্ম হয়েছে, তার মধ্যে এক নম্বর পজিশনে আছে আমির হামজা।
নাই তো যে লোকটার নামে 113টা মামলা, সব মার্ডার মামলা, গুমের মামলা, সে কোন সাহসে এই কথা মুখ দিয়ে বের করে যে আমি পাশে আছি, চট করে চলে আসবো? ওর মাথা খারাপ হয়ে যায়নি?
প্রিয় দর্শক, আপনাদের জানতে হয়তো বাকি নাই যে আমির হামজা আসলে তিনি করেন কি। আমরা জানি যে আমির হামজা ধর্ম প্রচার করে বেড়ান সারা বাংলাদেশ ব্যাপী। তিনি অনেক জনপ্রিয় একজন ধর্ম বক্তা বা ইসলামী বক্তা। ইসলামী বক্তার আড়ালে আরেকটি নাম তিনার আছে যে তিনি সুযোগ সন্ধানী বক্তা। তিনি হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। বর্তমান জগতে, বর্তমান জামানায় এইরকম ধর্ম ব্যবসায়ী কয়েকজন ধর্ম ব্যবসায়ী আছে যারা স্বার্থের টানে এবং স্বার্থের জন্য ধর্মকে বিভিন্নভাবে প্রবাহিত করে, তাদের নিজের চাহিদা অনুসারে ধর্মকে বিভিন্নভাবে কাজে লাগিয়ে জনগণকে বা জনগণের সম্মুখে বিভিন্নভাবে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে, বাজে মন্তব্য করে যাচ্ছে। প্রিয় দর্শক, 117টি আর 200টি মামলা, সে যদি মিথ্যা মামলা হয় তাহলে 500টি মামলা হলে এ ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কিছুদিন আগে আশুলিয়ার একটা মামলা, আশুলিয়ার ঘটনা আপনাদের সবার মনে আছে যে স্বামী এখনো জীবিত, স্বামী কাজ করতেছে বাংলাদেশের সিলেটে, স্ত্রীকে প্ররোচনা দিয়ে সেই বিএনপির লোকেরা স্ত্রীকে প্ররোচনা দিয়ে তাকে মামলা করতে বাধ্য করেছে। কিসের মামলা? খুনের মামলা। সেই খুনের মামলা করেছে কার নামে? শেখ হাসিনা সহ 133 জনের নামে খুনের মামলা করেছে। সেই 5ই আগস্টের দোহাই দিয়ে মামলা করেছে। কিন্তু অলরেডি আপনারা জানেন যে চিটিং ফাঁক হয়ে গেছে, সেই ইতিহাস, সেই সমস্ত কিছু, সেই প্ল্যান প্রোগ্রাম চিটিং ফাঁক হয়ে গেছে। বিএনপি এবং জামাত কিভাবে মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন মামলা করে যাচ্ছে বর্তমান বাংলাদেশ, এটা কি বোঝার আর বাকি আছে আমাদের?
এই মামলাটি মানে কেন করেছিলেন?
আমাকে এই মামলাটা ব্ল্যাকমেল করে এবং চাকরির প্রবণতা দেখায় করানো হয়েছে, ব্ল্যাকমেল করে করানো হয়েছে।
কি কারা কি ধরনের ব্ল্যাকমেল করতে চেয়েছিল?
রুহুল আমিন আমাকে দিয়ে প্রথমে আমার চাকরির কথা বলে আমার কাছ থেকে আমার ডকুমেন্ট নেয়, ডকুমেন্ট নিয়ে মামলা সাজানোর পর আমাকে বলতেছে যে মামলা করে হয়ে গেছে, এটা কোর্টে উঠে গেছে, এটা যদি তুমি না করো তাহলে তোমার ফাঁসি হয়ে যাবে, এগুলো বলে আমাকে মামলাটা করানো হয়েছে।
এইভাবে প্রতিটি মামলাকে যদি রিসার্চ করা যায়, এইভাবে প্রতিটি মামলাকে যদি ভালোভাবে তদন্ত করা যায়, তাহলে দেখা যাবে কি শেষ পর্যন্ত এর কোনো একটি মামলাই টিকবে না। আমরা 7.62 রাইফেল দিয়ে যে মানুষ মারা হয়েছিল, 7.62, এই 7.62 এই রাইফেল বাংলাদেশে কারা এনেছিল? আপনাদের হয়তো চট্টগ্রামে সেই ভিডিওটা দেখলে সম্পূর্ণভাবে স্পষ্ট হয়ে যাবে ধারণা।
কে টাকা দিছে?
ও কি করে?
কি কোন দলের রাজনীতি করে?
কি বলছে? কি জন্য টাকা, কয় টাকা দিব?
যুব কি? যুবদল, যুবলীগ না যুব
এটা কি যুবলীগ না যুবদল? যুবদলের।
আপনাকে ওই দিন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর গুলি করতে কে বলছিল সেটা বলেন। হ্যাঁ, ওই দিনটা কে?
এটা কি এসরারের বন্ধু মতিন? মতিন, এসরারের বন্ধু মতিন।
7.62 রাইফেল বাংলাদেশে কিভাবে হয়েছে? পাকিস্তান থেকে, সে পাকিস্তানের জঙ্গিদের কাছ থেকে 7.62 রাইফেল বাংলাদেশে বিএনপির নেতার হাতে কিভাবে এলো এবং সেই বিএনপির নেতার হাত থেকে এই ডাকাইতের হাতে কিভাবে সেই রাইফেল গেল, এটা যদি বিশ্লেষণ করে সারা বাংলাদেশ ব্যাপী, তাহলে কিন্তু মূল খুনিদের নামের তালিকা এই সরকারকেই করতে হবে যে 7.62 রাইফেল দিয়ে, 7.62 রাইফেল দিয়ে বাংলাদেশের কোমলমতি স্টুডেন্টদের পিছন থেকে গুলি করে করে কারা হত্যা করেছিল সে আন্দোলনের নামে, এটা হয়তোবা একদম পুরো জাতির কাছে স্পষ্ট হয়ে যাবে। 7.62 রাইফেল বাংলাদেশের কোনো প্রশাসন ব্যবহার করে না, এটা হচ্ছে পাকিস্তানের জঙ্গিরা ব্যবহার করে, পাকিস্তানের আইএসআইএফ জঙ্গিরা সেই 7.62 রাইফেল ব্যবহার করে। আর সেই 62 রাইফেল বিএনপি এবং জামাতের হাতে বাংলাদেশে গেল কিভাবে? সে পাকিস্তান থেকে 7.62 রাইফেল বিএনপি এবং জামাতের হাতে বাংলাদেশে কে সাপ্লাই দিল? এই তদন্ত যদি করতে হয় তাহলে কিন্তু বাংলাদেশে Awami League সরকারকে লাগবে। এই সরকার কিন্তু সেই তদন্ত করবে না, বা এই আর্মি, বা এই পুলিশ বাহিনী, এই সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী, তারা কিন্তু এই
Awami League আমি ভালোবাসি, Awami League করি। যদি প্রেস ক্লাবে কেউ আমার গুলি করে মেরে ফেলতে পারবে, কিন্তু আমি Awami League. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মেরে ফেলা আমি অরিজিনাল। হ্যাঁ বলেন। হ্যাঁ না, হ্যাঁ
আপনি যুবলীগের কর্মী ছিলেন, আপনি যুবলীগের কর্মী ছিলেন, ঠিক আছে?
না, আমার কোনো কেউ না। আমি লিখতে চাই Awami League ক্ষমতা থাকতে, Awami লীগের উপরে বীজ। আমি রতনের ঝাঁপিয়ে কথা বলি, আমি রতনের ঝাঁপাই নাই। ছোট ভাই পটুয়াখালী জেলা। আমি পাগল না, নো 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 নো, না না, আমি সম্পূর্ণ সুস্থ। আমি হিন্দু, আমি হিন্দু।
শেখ হাসিনাকে ফাঁসানোর জন্য শত শত মামলা দেওয়া হয়েছে, কিন্তু এই মামলার জন্য শেখ হাসিনা দায়ী না অন্য কেউ? মিথ্যা মামলা দিয়ে ফাঁসাতে যাচ্ছে তাকে। কারা গুলি করেছে ছাত্র সমাজের উপর? এবার আস্তে আস্তে সব রহস্য উদ্ঘাটন হতে যাচ্ছে। কোথা থেকে গুলি আনা হয়েছে সব সন্ত্রাসীরা নিজ মুখে প্রকাশ করছে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন। শেখ হাসিনা অপরাধী না নির্দোষ, আপনাদের কি মনে হয়? কি তিনি কি আবার দেশে আসবেন, প্রধানমন্ত্রী হতে পারবেন, না ডক্টর ইউনুস আবার নতুন কোনো ফন্দি করছেন?